Cajoling. Cajoling.
চুমরান, ভুলান, মিষ্ট কথায় প্রতারণা করা, স্তোক দেওয়া।
Blunt. Blunt.
ভোতা।
Data transmission. Data transmission.
তথ্য সঞ্চার।
Civics. Civics.
পৌরবিজ্ঞান।
Bakeries. Bakeries.
Bakery, রুটির কারখানা, পাউরুটিখানা, রুটির দোকান।
Vomited. Vomited.
বমন করা, বমি করা, বমন করান, বমন করিয়া ফেলা, উদ্গীরণ করা, উগরাইয়া ফেলা, বমনোদ্রেকর হওয়া, তুয়াক তোলা, উদ্ধার তোলা।
Venue. Venue.
ঘটনাস্থল, মিলনস্থল।
Cockroaches. Cockroaches.
আরশুলা, তেলাপোকা।
Audacity. Audacity.
স্পর্ধা।
Varicella. Varicella.
জলবসন্ত। চলুন অনুশীলন করা যাক।
Cajoling. Cajoling.
চুমরান, ভুলান, মিষ্ট কথায় প্রতারণা করা, স্তোক দেওয়া।
Blunt. Blunt.
ভোতা।
Data transmission. Data transmission.
তথ্য সঞ্চার।
Civics. Civics.
পৌরবিজ্ঞান।
Bakeries. Bakeries.
Bakery, রুটির কারখানা, পাউরুটিখানা, রুটির দোকান।
Vomited. Vomited.
বমন করা, বমি করা, বমন করান, বমন করিয়া ফেলা, উদ্গীরণ করা, উগরাইয়া ফেলা, বমনোদ্রেকর হওয়া, তুয়াক তোলা, উদ্ধার তোলা।
Venue. Venue.
ঘটনাস্থল, মিলনস্থল।
Cockroaches.
Cockroaches.
আরশোলা, তেলাপোকা।
Audacity. Audacity.
স্পর্ধা।
Varicella. Varicella.
জলবসন্ত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।